হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর ইংলিশে স্টুডেন্ট অ্যাসেসমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের যে এই অ্যাসেসমেন্টের সমস্যা সমাধান নিয়ে আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে তোমাদেরকে এগুলো আনসার করতে শেখাবো। তো চলো আমরা এটা কিভাবে সমাধান করা যায়। প্রথমে তোমাদের ফার্স্ট অফ অল এটা তোমাদের কি করতে হবে, স্কুলের নাম, তোমার নাম, উপজেলা, সেকশন, রোল এগুলো লিখবা। এটা প্রত্যেকটা স্কুলের জন্য, পুরো বাংলাদেশের প্রতিটি স্কুলেরই কিন্তু একই নীতিতেই এটা চলবে। সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে প্রশ্নগুলো প্রথমে এটা পড়বে, তারপর এটা আনসার করবে। যেমন এখানে বলা হলো, অবশ্য এখানে কীভাবে কি লাগলো, এটা হচ্ছে এ হবে, সেই জায়গায় এটা ভুল ই আসে গেছে, এটা হবে এ। হোয়াটস your name, এই প্রশ্নের জবাব তুমি কি দিবে? তোমার নাম বলবা, my name is Ayan, my name is Faizun, whatever, যে কোনো নাম, তোমার নামটা তুমি লিখবা, ঠিক আছে, সংক্ষেপে। What class are you in, তুমি কোন ক্লাসে পড়ো বা কোন ক্লাসে, তুমি বলতে পারো I am in class, what class are you in যেহেতু বলে বলা হয়েছে, তখন তুমি বলো I am in class four অথবা I study in class four, দুটো আনসার তুমি দিতে পারো, I am in দিতে পারো, কেমন। তারপর হচ্ছে how old are you, তো সেক্ষেত্রে তুমি কি বলবা, I I am twelve years old or eleven eleven years old, যেটা স্বাভাবিক হয়তো ইলেভেন অর টেন যে কোনো একটা থাকবে, বা টেন ইয়ার্স ওল্ড বলতে পারো, ঠিক আছে, I am ten years old. তাহলে এইভাবে তোমরা প্রশ্নটা সমাধান করতে পারো। হোয়ার are you from, তুমি কোথায় থেকে? I am from Chittagong বলতে পারো, I am from Rangunia Chittagong, তাহলে আমি চিটাগংয়ের রাঙ্গুনিয়া থেকে, I am from Chittagong Rangunia, অথবা যে কোনো একটা বলতে পারো। তো তুমি যেইখান থেকে যেখান হতে তোমার সেই জায়গার নামটা বলতে পারো এবং কান্ট্রির নাম অথবা উপজেলার নাম বলতে পারো, ঠিক আছে। তা I am from Chandgaon Chattogram, শেষ, এভাবে বলতে পারো। তারপর হোয়ার do you live, তুমি কোথায় থাকো? I live in Chandgaon, okay. তো কোন জায়গায় থাকো সেটাই বলা হচ্ছে। তো চলো এই প্রশ্নগুলো পুরো টেক্সট আকারে তোমাদেরকে আমি দিচ্ছি যাতে সেইগুলো তোমরা বুঝতে পারো।
তো দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা যেই প্রশ্নগুলো তোমাদেরকে বলছি সেগুলো আনসার আমি এখানে দিয়েছি। প্রথমত তোমার স্কুলের নাম লিখবা, তারপর হচ্ছে তোমার নাম লিখবা, সেকশন লিখবা, রোল লিখবা এবং এই আনসারগুলো দেওয়ার জন্য তুমি ধাপে ধাপে এগিয়ে যাবে। তো সেটা হচ্ছে কি, আমরা এখানে লিখেছি হোয়াটস your name. যখন জিজ্ঞেস করে বলো তোমার নাম কি, তখন তুমি কি বলো my name is, তোমার নামটা বলবো, আমি এখানে ফাইজিন ইসলাম আইন লিখছি, অথবা I am বলতে পারো, I am Faizin Islam I am, এটাও বলতে পারো, দুটি বলে। তো বল হচ্ছে what class are you in, I am in class four, বা ফোর বানানো লিখতে পারো, F U R four, অথবা I study in class four এরকম বলতে পারো। এখানে I am in বললে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এবং how old are you, I am eight years old, এটা বলবো, ঠিক আছে। Where do where are you from, তুমি কোথায় থেকে, I am from Rangunia Chittagong, ওটা লিখবা। তোমার যা যা যেখান থেকে আসছো সেখান সেটা ঠিকানা লিখবা। Where do you live, তুমি কোথায় থাকো, I live in Chandgaon Chattogram. বাস, এভাবেই কিন্তু তোমরা চাইলে এই প্রশ্নের আনসারগুলো দিতে পারো। এবার আমরা চলে যাব হচ্ছে নাম্বার টু এ। তো নাম্বার টু এর আনসারগুলো কীভাবে সলিউশন করবে, এখানে বলা হচ্ছে how old is Rina's mother, where does Nasima Begum work, what does Rina's mother do everyday. তো এগুলো যদি জানতে চাও তোমার এটা একটু পড়ো, এটা পড়ে জানতে পারো যে Rina's mother's mother is Nasima Begum, রিনার মা হচ্ছে নাসিমা বেগম। তো she is forty years old. তাহলে how old is Rina's mother, এই যে রিনাস মাদার হচ্ছে নাসিমা বেগম, সেটা she is full forty years old. আমি এখানেও কিন্তু চাইলে লিখতে পারি যদি আমরা লিখি আর কি। হ্যাঁ, টেক্সট এখানে যদি আমরা লিখি she is forty year years old, সে তার বয়স চল্লিশ, এটা আনসার আর কি। এরপর এদিকে আসো, where does Nasima Begum work, Nasima Begum কোথায় কাজ করে? হ্যাঁ, she works at a hospital in Dhaka. তাহলে আমরা লিখতে পারি she work she works at a hospital in Dhaka.
in Dhaka. বাস। তো এখন যেটা করবা, What does Rina's mother do every day? তো রিনাস মাদার তো নাসিমা বেগম, তাই না? আচ্ছা, তো she take care of many patient every day. She take care care of many patient many patients every every day way every day. তাহলে কি হলো? She takes care of uh, many patients every day. এখানে একটু গ্যাপ হবে অবশ্য। হুম, তো ঠিক আছে। এইভাবে চাইলে তোমরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা এখানে যে পেয়েছি, এই যে she is forty years old, she take care of many patients every day, এগুলো আর কি। তো আমরা প্রত্যেকটা আনসার পেয়েছি। এবার আমরা যাব হচ্ছে থ্রিতে, Write the number in words. এগুলোর ওয়ার্ডের নাম্বারগুলো তোমরা লিখবা। তা আমরা যদি লিখি, এখানে এটা হচ্ছে eleven, E L E V E N, eleven. তারপর দুই নম্বর হচ্ছে eight, E I G H T, eight. তারপর থার্টি, হ্যাঁ, T H I R T, thirty. তারপর এখানে হচ্ছে কি সেভেন্টিন, সেভেন্টিন। এই তাহলে এগুলো আমি যেভাবে লিখেছি তিনের আনসারও আমরা লিখেছি। এবার হচ্ছে যে কাজ সেটা হচ্ছে কি চার number, Write the ordinal numbers in word. দেখো তো এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার, কার্ডিনাল নাম্বার হচ্ছে ওয়ান টু থ্রি, আর অর্ডিনাল নাম্বার হচ্ছে কোনগুলো, এই যে ও ফার্স্ট সেকেন্ড থার্ড যেগুলো। তো এইগুলোর অর্ডিনাল নাম্বার ইন ওয়ার্ডস এগুলোর কিভাবে আমরা লিখতে পারি? তো ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে, Write the ordinal number in word, এই এগুলোর কিভাবে আমরা ওয়ার্ডে আমরা লিখি সেটাই এখানে বলা হচ্ছে। তো ওয়ার্ডে যদি লিখতে গেলে সেভেন্থ সেটা লিখতে হবে।
T H U R S Thursday, Friday. তো আমরা এখানে যেটা বলছে ওই যে সাত দিনের নামগুলো আমাদেরকে লিখতে বলছে, সেটা আমরা এখানে লিখি। এরপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে যেটা make sentence using the given word. এই গিভেন ওয়ার্ড দ্বারা বাক্য তৈরি করো। যদি এরকম বলে যেমন লাইব্রেরি, হ্যাঁ, তো তোমরা লিখতে পারো our school, অথবা দেয়ার আর দিয়ে শুরু করো, কোনো কিছু আছে বুঝাইতে, there is, there is a big library very in our school. শেষ। গার্ডেন, সংক্ষেপে লেখো this is our বা that is flower garden, that is flower garden. Wish, wash your hand. তো আমরা লিখলাম এখানে লাইব্রেরি দিয়ে there is a big library in our school, একটু স্পেস হবে ইন our school. তারপর garden, that is flower garden. Wash, wash your hand, তোমার হাত ধৌত করো। তাহলে এইগুলো আমাদের ছয়ের। এবার আমরা ধরবো সাতের নাম্বার। সাত নাম্বার হচ্ছে write five sentence about your daily routine. তোমার ডেলি রুটিন সম্পর্কে পাঁচটা লাইন লেখো, কখন ঘুম থেকে উঠো আর কি, কখন কি করো না করো টোটাল, ঠিক আছে? সো আমি এখানে লিখেছি যে পাঁচটা লাইন, তুমিও লিখতে পারো। I wake up at six o'clock, আমি ছটা বাজে ঘুম থেকে উঠি। I get up at six fifty, এখানে আমরা এ এম লিখব। আমরা সকালে সাড়ে ছটায় উঠি, এরকম বলতে পারো, বা পাঁচটায় দিতে পারি। I brush my teeth, I take my breakfast at seven A M, সাতটা বাজে সকালে নাস্তা খাই। I have a shower মানে গোসল করা, and get dress at seven thirty A M, মানে সাতটা তিরিশে আমি এই যে কী করি, গোসল করার পরে সাতটা তিরিশে আমি রেডি হই, মানে ড্রেস পরি। তারপর I go to school at seven forty five A M, মানে আমি সাতটা পঁয়তাল্লিশে স্কুলের দিকে রওনা হই, বা I I start বলতে পারি। তো এভাবে কিন্তু তুমি চাইলে এটা লিখতে পারো। তো আমি এখানেই আনসারটা দিয়েছি, write five sentence about your daily routine. তো আমার ডেলি রুটিন সম্পর্কে আমি এখানে তোমাদের জন্য দিলাম। তুমি চাইলেও লিখতে পারো বা তুমি একটু পরিবর্তন করেও লিখতে পারো, যেটা তোমার রুটিনের সাথে যেটা যায় আর কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করেছি বরাবরই তোমাদেরকে এই বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য প্রত্যেকটা প্রশ্ন। আমি যদি আবার একটু যাই শুরু থেকে, যদি তোমাদেরকে আরও একটু নক দিয়ে দিই, প্রথমে তোমরা তোমাদের স্কুলের নাম লিখবা, নিজের নাম লিখবা, সেকশন লিখবা, তারপর রোল লিখবা, তোমার জেলার নাম বা উপজেলার নাম লিখবা, তারপরে প্রশ্ন আনসারগুলো তোমরা দিবা। তো যদি আবার বলে থাকি তোমার হোয়াটস your name যদি বলে, তুমি কি করবা? তাহলে বলবা my name is, তোমার নাম যেটা সেটা বলবা, ফাইজুন, আয়ান, যেটা হোক। তারপর what class are you in, তুমি কোন ক্লাসের মধ্যে, তখন বলো I am in class four. তারপর how old are you, I am ten years old, ঠিক আছে। তারপর হোয়ার are you from, তুমি কোথায় হতে, I am from Chittagong বলতে পারো। Where do you live, I live in Chandgaon Chittagong, শেষ। আমি চাঁদগাঁও চিটাগংয়ের চাঁদগাঁওতে বসবাস করি, শেষ। তারপর read the following text and answer the following questions. এই টেক্সটটা পড়বা, পড়ার পরে সেখান থেকে উত্তরগুলা দিবা। How old is Rina's mother, Rina's মাদারের বয়স কত? এই দেখো কেন, Rina's mother is Nasima Begum, she is forty years old. তাহলে তার বয়স কত? চল্লিশ বছর। She is forty years old. আমি এখানে আনসারটা দিয়েছি, এখানে এটা আমি আনসারটা এখানে দিয়েছি, আমি আনসারটা এখানে দিয়েছি, she is forty years old. তারপর এখন এখানে দেখো এই Where does Nasima Begum work? এখন এখানে she works at a hospital in Dhaka. সে ঢাকার একটা হসপিটালে জব করে। এরপর বলা হচ্ছে what does Rina's mother do everyday? কারণ রিনাস মাদার হচ্ছে নাসিমা বেগম, তাই না? তো এখানে সে কী করে? She takes care of many patient everyday. She takes হবে এখানে, যেহেতু third person singular number, she takes care of many patients everyday. আনসারটা এখানে লিখে দিই, ঠিক আছে? তাহলে এভাবে করে তোমরা চাইলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারো। আর এখানে write the numbers in word, এগুলোর যে এই নাম্বারগুলোর কথায় লেখো। যেমন ইলেভেন, ইলেভেন বানান আমি এখানে লিখেছি, এইট, এইট বানান লিখেছি, থার্টি, থার্টি বানান লিখেছি, সেভেন্টিন, সেভেন্টিন বানান লিখেছি, এটা করবা। তারপর write the ordinal numbers in word, এই অর্ডিনাল নাম্বারগুলোর ওয়ার্ড ওয়ার্ডে কথায় লেখার জন্য, যেমন সেভেন্থ, তারপর থার্ড, ফিফথ, টেন্থ, এইগুলো লেখা, এগুলো তোমাদের জন্য খুবই সহজ বিষয়, তাই না? তারপর বলা হচ্ছে write the names of your of weekdays, যে উইকডেজ মানে সপ্তাহের দিন, উইক সপ্তাহের দিনগুলোর নাম লেখো, যেমন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এগুলো আমরা লিখেছি। সো এরপর হচ্ছে make sentence using the given word. Library, there is a big library in our, এই যে এখানে একটু ইয়ে করতে হবে, ইন our school. তারপর garden, that is flower garden, এটা হচ্ছে ফুল ফলের ফুলের বাগান। ওয়াশ, ওয়াশ your hand, তোমার হাত ধৌ, এইভাবে। আর হচ্ছে লাস্ট যেটা আমরা করছি সেটা হচ্ছে write five sentence about your daily routine. তো ডেলি রুটিন সময় তুমি ঘুমটা কখন উঠো? I get up, usually I get up six o'clock, I get up at, I wake up, আমি জাগি ছয়টা বাজে আমি জাগি, এবং সাড়ে ছটা I get up at six fifty M. অবশ্য তুমি চাইলে এটা পাঁচটায় জাগতে পারলে এটা বেটার হয়, যেহেতু আসলে একজন স্টুডেন্ট পাঁচটায় না জাগলে কিন্তু হয় না। এটা পাঁচটা পঞ্চাশে আমরা দিতে পারি, এইভাবে আমরা এটা করি, এটা দিয়ে দিই, এই যে সিক্স এ এম দিয়ে দিই, and six six thirty A M লিখতে পারো, ঠিক আছে। I go to school at seven A M.
সাতটা বাজে আমি স্কুলে যাই। তো এই ছিল আজকের। তো আশা করি সবাই আবার বুঝতে পেরেছ। এভাবে এ ধরনের আরও ভিডিও পেতে তোমার পড়ালেখা সহজ করতে আমার চ্যানেলের চ্যানেলের সাথে থাকবে এবং লাইক কমেন্ট করবা, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা যাতে তারাও উপকৃত হতে পারে। দেখো, স্টাডি কিন্তু সীমাবদ্ধ নাই, তুমি যে কোনো জায়গা থেকে এখন পড়তে পারো। তুমি এই বাংলাদেশে বসে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারো, বড় বড় মেন্টরদের থেকে শিক্ষা নিতে পারো, শিখতে পারো। তোমার যেইভাবে খুশি, যেটা শিখতে মন চায় সেটাই তুমি শিখতে পারবা। তো আমাদের এই চ্যানেলের মধ্যে সাধারণত আমাদের এই চ্যানেলের মধ্যে সাধারণত সায়েন্টিফিক অনেক বিষয়গুলো আমরা দিয়ে থাকি।
কাঁচা খেয়ে ফেলো।
পড়ালেখার মেথড বাদও ভোকেশনালও অনেক কিছু আছে, তোমরা চাইলে তো শিখতে পারো, জানতে পারো, তোমাদের কাজে লাগবে। এই চ্যানেলের অনেক বিশেষত্ব আছে, যে কেউ যে কোনো শ্রেণীর এখান থেকে অধ্যয়ন করতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে আবার শেয়ার করবা এবং নিজেও সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবে। এতে করে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও তোমার নোটি তোমার মোবাইলে কিংবা নোটিফিকেশন চলে যাবে। এতে করে তোমার স্মরণ হলে তুমি এই বিষয়গুলো নিয়ে আরেকবার রিভিশন রিভিউ দিতে পারবে, তোমার হাতের কাছেই সমাধান মিলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। বরাবর মতো আবারও আসবো নতুন কোনো আরেকটা টপিক নিয়ে। ধন্যবাদ সবাই, সালামু আলাইকুম।
তুই খেয়ে ফেলো।